ইফতার সামনে নিয়ে যখন বসবেন মনে রাখবেন ওই সময়টা দুয়া কবুলের সময় এটা কিন্তু সন্দেহ আছে না ইফতারের কিছু দুয়া আছে ওইগুলা পড়তে ভুলবেন না ওইগুলো দুইটা দোয়া আছে দুইটাই সুনানি আবু দাউদ কিতাবের মধ্যে আছে একটা ইফতারের আগে আর একটা পানি খাওয়ার পরে মধ্যখানে বা ইফতার পরেও করতে পারেন সমস্যা নাই প্রথমটা হচ্ছে যেটা আমরা সাধারণত ইফতারের আগে পড়ি ওইটাও আবু আবুদাউল কিতাবের মধ্যে একটা হাদিস রয়েছে যদি হাদিসের সদরটা একটু দুর্বল কিন্তু দোয়া হিসাবে পড়া যায় এটা কিন্তু সমস্যা নাই আমরা অনেকেই জানি অনেকেই পড়ে আল্লাহ লাকা শুনতু ও আলা রিস্কিকা আফতার তু এটা না এই দোয়া তো এটাও সুন্নত এই দোয়া ইফতারের আগে আপনি করতে পারেন অর্থ কি প্রথমে বুঝেন আমাদের সমস্যা হচ্ছে আমরা দোয়া খালি মুখস্থ করি অর্থের দিকে জানি না অর্থ খেয়ালও করি না এই জন্য আমাদের মনের মধ্যে সেই আবেগটা আসে না আল্লাহর রসুলের দোয়ার চাইতে বড় দোয়ার কিছু হতে পারে অতএব মনে রাখবেন রসুল্লাহ যে দোয়াগুলো শিখিয়ে দিয়েছেন এগুলো অর্থ জানা আমি যখন থেকে মোটামুটি আরবি জানার সুযোগ আমার হয়েছে আমি সর্বপ্রথম খেয়াল করতাম যা মুখস্থ করছি এর অর্থ কি আসলে কারণ নইলে আমার মনের মধ্যে সেই আবেগ আসবে না যে আবেগটা সাহাবিদের মনের মধ্যে এসেছে আপনি কি বলছেন আল্লাহ হুম্মা লাকা সন্তু হে আল্লাহ আল্লাহ হুম্মা হে আল্লাহ লাকা তোমার জন্য সুমতু আমি রোজা রেখেছি হে আল্লাহ রোজাটা রেখেছি তোমার জন্য এমন নয় যে আমার ঘরে খাবার নাই ফ্রিজ ভর্তি খাবার আছে কিন্তু রোজাটা রেখেছে শুধু তোমার জন্য ইফতারটাও তোমার জন্য বিসমিল্লাহ আপনি ইফতার করলেন আরেকটা যেটা আল্লাহ রসুলের আরো দায় ইমান আল্লাহ ইসলাম পড়তেন যখন তিনি খেজুর এবং পানি খেতেন

আল্লাহ নবী পানি পান করার পরে বলতেন যে আমার পিপাসা দূর হয়েছে পিপাসা সরে গেছে অরুক অরুক মানে হচ্ছে রক্তনালি আর ইবতাল মানে হচ্ছে ইবতাল্লা মানে ভেজে যাওয়া মানে হচ্ছে ধরেন একটা জায়গা শুষ্ক হয়েছিল আপনি পানি ঢাললেন উর্বর হয়ে গেল ভিজে গেল অবচাল্লে ছিল ওই মানে হচ্ছে আমার প্রত্যেকটা রক্তনালি সতেজ হয়ে গেল وسبط الاجر ان شاء এবং এই রুজার বিনিময় আল্লাহর কাছে সাব্যস্ত থেকে গেল ইনশাআল্লাহ আল্লাহ রাসূল এটা আল্লাহর কাছে দাবি করে বলতেন হে আল্লাহ আমি এখন পাননি পানি পান করেছি তোমার রিজিক থেকে তোমার দেওয়া রিজিক থেকে পানি পান করেছি এর কারণে আমার পিপাসা চলে গেছে জাহাবাজ জামউ ওয়াবতাল্লাতিল উরুক এবং এই পানির কারণে তোমার দেওয়া রিজিকের কারণে আমার শরীরের প্রত্যেকটা রক্তনারী প্রত্যেকটা রগ সজীব হয়ে উঠেছে ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ এবং হে আল্লাহ এই যে রোজা রেখেছি আমি নিশ্চিত যে তোমার কাছে ইনশাআল্লাহ আমার বিনিময়টা তোমার কাছে গচ্ছিত রাখা হয়ে গেছে তো এই দোয়াটি মাত্র তিন লাইনের দোয়া যাহাবা জামাউ ওয়াবতাল্লাতিল উলুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ এই দোয়াটি পড়বেন ইফতার মনে রাখবেন একটা বিষয় ইফতার মূলত শুধুমাত্র ইবাদতের অংশই নয় বরং ইফতার ইসলামী সংস্কৃতিরও একটা অংশ ইফতার ইসলামী সংস্কৃতিরও একটা অংশ পৃথিবীতে ইফতার নিয়ে অমুসলিমরাও বড় আশ্চর্য হয় হয়ে মুসলমানরা সারা দিন রোজা রাখার পরে গরিব ধনী বেদাবেদ সব ভুলে একসাথে বসে আপনি যাবেন মক্কা শরীফে মদিনা শরীফে দেখবেন সবাই একসাথে বসে ইফতার করছে ইসলামের আসল সৌন্দর্য যে কুল্লু প্রত্যেক মুমিন ভাই ভাই আল্লাহ বলেছেন প্রত্যেক মুমিন একে অন্যের ভাই ভাই এই সৌন্দর্য ফুটে উঠেই ইফতারের সময়